বাংলাদেশের রাজনীতিতে আবারও শুরু হয়েছে নতুন বিতর্ক, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা PR. এই পদ্ধতি কি গণতন্ত্রের শক্তিশালী রূপ নাকি একটি নতুন ধরনের রাজনৈতিক বিভক্তি? আসুন বিশ্লেষণ করি বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে PR পদ্ধতির সুবিধা ও সম্ভাব্য ঝুঁকি। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতি এমন একটি প্রক্রিয়া যেখানে জাতীয় সংসদে আসন বন্টন হয় দলীয় ভোটের অনুপাতে। যেমন একটি দল যদি দশ শতাংশ ভোট পায় তারা পাবে তিরিশটি আসন, দল যদি পঁচিশ শতাংশ ভোট পায় তারা পাবে পঁচাত্তরটি আসন। এই পদ্ধতিতে ভোট হারেই মূল বিচার হয়, নির্দিষ্ট এলাকা বা জনপ্রিয় প্রার্থী নয়। দুই হাজার পঁচিশ সালে অন্তর্বর্তী সরকারের অধীনে গঠিত নির্বাচন কমিশন PR পদ্ধতি প্রস্তাব করে। জামায়াত, ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি ও বামপন্থী দলগুলো এই পদ্ধতির পক্ষে। তবে বিএনপি এবং আমজনতার মতো দলগুলোর মতে এটি বড় দলগুলোর প্রতি অন্যায্য সুবিধা তৈরি করবে এবং জনপ্রতিনিধিত্ব ক্ষুণ্ণ করবে। তারেক রহমানের ভাষায় এই পদ্ধতি বিভক্তি ও অস্থির সরকারের জন্ম দিতে পারে। জনগণ যাকে ভোটই দেয়নি সেই এলাকা থেকে এমপি হবে, এটা কি ন্যায্য? বিএনপির শীর্ষ নেতারা বলছেন এটি একটি রাজনৈতিক ছলচাতুরির পদ্ধতি, যারা সরাসরি ভোটে জিততে পারে না তারা PR চায়। PR পদ্ধতি অনেক দেশে চালু হলেও সবখানে তা সফল হয়নি। বিশ্ববিখ্যাত নির্বাচন বিশ্লেষক রিচার্ড এইচ পাইলডেস বলেন, PR পদ্ধতিতে দলগুলো ছোট ছোট ভাগে বিভক্ত হয়, ফলে সিদ্ধান্তহীনতা বাড়ে এবং চরমপন্থী দলগুলোর উত্থান ঘটে। এর উৎকৃষ্ট উদাহরণ ইসরায়েল, যেখানে PR ব্যবস্থায় বারবার সরকার পতন হয়েছে। গত সাত বছরে মোট পাঁচবার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ইতালিতে পঁচাত্তর বছরের মধ্যে সত্তরটির বেশি সরকার পরিবর্তন হয়েছে। জার্মানিতে PR ব্যবস্থার ফাঁক গলে একসময় হিটলারের নাৎসি পার্টি সংসদে ঢোকে। এই দেশগুলোতে প্রায়শই সরকার গঠনে জোট নির্ভরতা বাড়ে, যা দায়িত্বশীলতা ও স্থায়িত্ব উভয়কে প্রশ্নবিদ্ধ করে। যারা PR পদ্ধতির পক্ষে অবস্থান করেন তাদের যুক্তি, প্রত্যেক ভোট এখানে কাজে লাগে, ছোট দলগুলো সংসদে যায় এবং সরকার একচেটিয়া হয় না। তবে বিপক্ষে যারা অবস্থান করছেন তাদের মতে এই পদ্ধতিতে স্থানীয় জনগণের সঙ্গে প্রার্থীর কোনো সম্পর্কই থাকে না। এছাড়াও দলীয় মনোনয়নে দুর্নীতি বাড়তে পারে, প্রতিনিধিদের দায়িত্বশীলতা থাকে না, যেহেতু জনগণ সরাসরি কাউকে ভোট দেয় না, ছোট ছোট অনেকগুলো দল মিলে সরকার গঠন করে, তাতে স্থিতিশীলতা নষ্ট হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, জনগণ কি এই পদ্ধতি চায়? নতুন নির্বাচন পদ্ধতি কি বাস্তবিক অর্থেই গণতন্ত্রকে শক্তিশালী করবে, নাকি এটি কৌশলী দলগুলোর সংসদে ঢোকার শর্টকাট পথ? দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে আপনাকেই। সচেতন নাগরিক হিসেবে আপনি কি ভাবেন? কমেন্টে জানান আপনার মতামত। তথ্যভিত্তিক এমন আরও রাজনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা। গণতন্ত্র নিয়ে জিজ্ঞাসা থাকুক, সমস্যার সমাধান হোক সম্মিলিত আলোচনা এবং সচেতন সিদ্ধান্তে।